সবাই কেমন আছেন? আমি শিমুল গোলদার, Rakhi Media-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভাই, জেলখানায় ঢুকলে বাইর হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কবুতরের নেশায় ঢুকলে বাইর হওয়ার সম্ভাবনা নেই। বিশ্বাস না হলে আমার কমেন্ট বক্সটা চেক করে যাবেন। কবুতর প্রেমীরাই একমাত্র বুঝবে যে কবুতর পোষার নেশা কী। যে পুরুষের নাকে ঢুকছে কবুতরের ঘ্রাণ, সে কখনো কবুতরের নেশা ছাড়তে পারবে না ভাইজান। দর্শক দেখেন, আজকে আমার দেশি কবুতরগুলো ছেড়ে দিয়েছি। যেহেতু আজকে বৃষ্টি নাই, তাই আজকে উঠানে খাবার দিতে পারছি। তা দর্শক দেখেন, এই কবুতরগুলো কয়েকটা সেল করা হবে এবং বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো সেল করা হবে। যদি কারো পছন্দ হয় তা মিডিয়া এসে নক করবেন। যেহেতু বৃষ্টির সিজন, প্রায় সব কবুতরই পালক ঝাড়ছে, নতুন পালক উঠছে। নতুন পালক গজানোর জন্য আমি জিঙ্ক খাওয়াই, ক্যালসিয়াম ভিটামিন খাওয়াই, আর জিঙ্ক খাওয়ালে কবুতরের পালকগুলো ভালোভাবেই উঠে যায়। দেখেন, একটা পায়রা কবুতর ডিম পাড়েছে। দেখেন, এই যে এটা হচ্ছে মুখী কবুতরের ডিম, আর এটা হচ্ছে দেশি কবুতরের বাচ্চা। তো দেখেন, আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যেহেতু আজকে উঠোনে খাবার দিয়েছি, এজন্য একটা ভিডিও করলাম। ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। অনেক দিন পর কবুতর ছেড়ে দিয়েছি, তাই আনন্দে ওরা ঘোরাঘুরি করছে, আর আমি দেখতে দর্শক ভিডিও করছি। কবুতর ছেড়ে দিলে ওরা ওড়াউড়ি করতে পারে এবং বাইরের খাবার খেয়ে আসতে পারে, তাতে কবুতরের বডি ফিটনেসটা ভালো থাকে। তাই দর্শক, আমি মাঝে মাঝে কবুতরগুলোকে ছেড়ে দেই। যেহেতু বৃষ্টির সিজন, তাই আবার মাঝে মাঝে আটকে রাখি। অনেক সময় বৃষ্টিতে ভিজলে অসুস্থ হতে পারে। যেদিন বৃষ্টি না থাকে সেদিন আমি সবগুলো কবুতরকে ছেড়ে দেই। ওরা সারাদিন ঘোরাঘুরি করে এবং সন্ধ্যায় বাসায় ফেরে। আয় আয় আয়। দর্শক, আমি খেতে দিয়েছি। দেখেন, ধান, গম, ভুট্টা এগুলো দিয়েছি। ওরা অনেক দিন ছাড়া পায় না, তাই আজকে মনের আনন্দে খাবারগুলো খাচ্ছে। আয় আয় আয়, বাক বাকুম, আয় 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 আয়।
একটা নর কবুতর মাদি বাচ্চাটার সাথে জোড়া নিতেছে। এই কম বয়সে জোড়া নিলে এটা কবুতরের জন্য ভালো না। ডিম পাড়লে ডিম পুষ্ট হবে না, বাচ্চা ভালো কোয়ালিটি আসবে না এবং বাচ্চা মারা যেতে পারে। তাই কম বয়সে কবুতর জোড়া দেওয়া যাবে না। আয় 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 বকবকুম, আয় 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 আয়। লোক দেখেন কবুতরগুলো খাবার খাচ্ছে। আমার কবুতরগুলো সবগুলো সুস্থ আছে, এদেরকে ছেড়ে দেয়, এই জন্যই রোগবালাই কম হয়। আর ছেড়ে দিলে এরা বাইরের থেকে লবণ মাটি এবং গিট জাতীয় খাবার খেয়ে আসে, এগুলো দেওয়ার প্রয়োজন হয় না। নতুন বাচ্চা কবুতর 6 মাস লাগে অ্যাডাল্ট হতে। একটা মাদি কবুতর 6 মাসে পুরোপুরি ডিম বাচ্চা করার উপযোগী হয়। অনেকে মাদি কবুতর 5 মাসে ডিম পাড়া শুরু করে দেয়, কিন্তু কম বয়সে ডিম পাড়লে এই ডিম অনেক সময় পুষ্ট হয় না এবং ডিম ফোটার সম্ভাবনা খুবই কম থাকে। অর্থাৎ কবুতরের কোনো খাওয়া দাওয়া ঘাটতি না থাকলে এমনটা হয়। তবে সব ধরনের কবুতর 6 মাসে ডিম বাচ্চা করে। ক্যালসিয়ামের কারণে ডিমের খোসা নরম হয়, ওই নরম ডিমে বাচ্চা হয় না। মাদি কবুতর সমস্যা থাকলে ডিম ছোট বড় হয়, ওই ডিমে বাচ্চা হয় না। অনেক সময় একটা ডিমে বাচ্চা আসে, দ্বিতীয়টায় বাচ্চা আসে না। তাই কবুতরকে প্রয়োজনীয় গ্রিড দিতে হবে, কবুতরে গ্রিড দিতে হবে। গ্রিড না দিলে ডিম বাচ্চা ঠিক মতন করবে না। তাই ইটের গুঁড়া, মাটি, বালি, ডিমের খোসা, কয়লা একসাথে মিশিয়ে দিতে হবে। গ্রিড না দিলে কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি সবসময় থেকে যাবে।
ওরা কি মিশে
ডিম পাড়ার আগে মাদি কবুতর ঘন ঘন তাওয়ায় বসবে, খড়কুটা নিয়ে টানাটানি করবে, ডিম পাড়ার জন্য জায়গা তৈরি করবে। প্রথম ডিম পাড়বে রাত 7টা থেকে 8টার মধ্যে, দ্বিতীয় ডিম পাড়বে একদিন পর, তাও রাতে ওই 7টা 8টার মধ্যে। তাই সবসময় কবুতরের দিকে খেয়াল করবেন যেন কোনো কবুতর অসুস্থ হয়ে না পড়ে এবং কোনো কবুতর চুরি করে না নিয়ে যায়। এবং কবুতরকে খাওয়া দাওয়ার যদি কোনো ঘাটতি না পড়ে তাহলে সবসময় কবুতর সময় মতন ডিম বাচ্চা করবে।
অনেকে বলে যে আমার ডিম বাচ্চা হয় না কেন? আসলে তাদের কবুতরে কোনো সমস্যা থেকে যায়, নতুবা কোনো খাবারের ঘাটতি থেকে যায়, এজন্য ঠিক মতন ডিম বাচ্চা করে না। এটা হচ্ছে আমার কবুতরের ছোট্ট ঘর। আমি দেখেন বর্ষার সিজন, এজন্য উপর দিয়ে পলিথিন দিয়ে রেখেছি। আমার চ্যানেলে যারা নতুন তারা ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, নতুন যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটিতে একটি করে লাইক এবং কমেন্ট করে মতামত জানাবেন। সব দেখেন, এখানে আমার কবুতর ডিম পাড়ার সময় হয়ে গেছে, এজন্য দেখেন জোর নিচ্ছে। আর আমার ছোট্ট ঘরে কবুতরগুলো অনেক সুন্দর আছে, খুব সুস্থ আছে এবং ডিম বাচ্চা সময় মতন করছে। আমি খাওয়া দাওয়ার কখনো ঘাটতি রাখি নে, যদিও খাবারের দাম অনেক বেড়ে গেছে, কিন্তু তারপরেও আমি খাবার ঠিক মতন দেয়, এজন্য আমার ডিম বাচ্চা ঠিক মতন হয়। তা দর্শক, ভিডিওটি শেষ করার আগে সবাইকে ধন্যবাদ।
কোনোদিন এই বাড়ি আইছে সকলের সাথে।